Good evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি দোকানের একটা WINTER COLLECTION special video নিয়ে। ফার্স্টেই বলে রাখি, তোমরা আমার কাছ থেকে কিন্তু 75 রুপিস থেকে উইন্টারের কালেকশনের স্টার্টিং রেঞ্জ পেয়ে যাচ্ছ। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই আমাকে একটা কল করে নেবে। স্টেশন থেকে আমার মানে দোকানের গলি কিন্তু দেখা যায় একদম পাশেই। সোম থেকে শনি প্রত্যেকদিন দোকান খোলা থাকে 11:30 থেকে 8টা। আর রবিবারে যদি কেউ আসতে চাও আমাকে শনিবার রাতে কল করে নিয়ে আমি সেটা কথা বলে নেবো। আর আমার দোকানের নাম হচ্ছে Jagannath fashion, যেটা আজ অবধি হোলসেলে কেউ কোনো দিনও দেয়নি, সেটা আমি প্রথম তোমাদের হেল্পের জন্য দিলাম। সেটা হচ্ছে দোকানে এসে নিলে বা কুরিয়ারে নিলে, দুটোর ক্ষেত্রেই কিন্তু সব জায়গার মতো আমার নয়। আমার হচ্ছে দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, এনি অ্যামাউন্ট পারচেসিং, কোনো বাধ্যবাধকতা নেই যে এত অ্যামাউন্টেরই নিতে হবে, অত অ্যামাউন্টেরই নিতে হবে, কুরিয়ারে নিলে 10,000, দোকানে এসে নিলে 5,000, ওইসবের কোনো গল্পই নেই। দোকানে নাও, কুরিয়ারে নাও, এনি অ্যামাউন্ট পারচেসিং। শুধুমাত্র Jagannath fashion first time তোমাদের জন্য এটা লঞ্চ করলো, কারণ আমি চাই আমিও যেরকমভাবে ব্যবসাটা এগিয়ে নিয়ে যাচ্ছি, তোমরাও আমার হাত ধরে আস্তে আস্তে এগিয়ে চলো। আর শুধুমাত্র যারা কিন্তু বিজনেস করো, যারা বাড়ি থেকে বিজনেস করো, যারা লাইভ করো, যাদের বুটিক আছে, যাদের দোকান আছে, যারা নিউজটা মানে ব্যবসা স্টার্ট করবে মনে করছো, তারাই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবে। পার্সোনাল ইউজের জন্য কিন্তু 1 লাখ টাকার মাল নিলেও কিন্তু আমরা প্রোভাইড করি না। আমরা শুধুমাত্র হোলসেলার, আমরা যারা শুধুমাত্র বিজনেস করো তাদেরকেই আমরা কিন্তু শুধু আইটেম দিই, আদারওয়াইজ কিন্তু কাউকে আমরা প্রোডাক্ট প্রোভাইড করি না। আর যারা দোকানে এসে মাল নেবে মনে করছো চলে আসো, আর যারা আসতে পারছো না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। সব জায়গায় কিন্তু কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। কলকাতা মানে কলকাতার মধ্যে আমার দোকান হচ্ছে দমদম স্টেশনের সামনে, দমদম থেকে 20 কিলোমিটারের মধ্যে যারা থাকো তারা যদি কুরিয়ারে মাল নিতে যাও সেম ডে কিন্তু ডেলিভারি পেয়ে যাবে। সকাল থেকে যত সেম ডে ডেলিভারি ছিল সেগুলো সব বেরিয়ে গেছে। এখন দেখো এখানে এত কুরিয়ার প্যাকিং হয়ে গেছে, এগুলো একটু বাদে রাত্রিবেলা 9:30টার সময় আমাদের কুরিয়ারের লোক আসে, এগুলো কুরিয়ার নিয়ে বেরিয়ে যাবে। অলরেডি আজকে সকাল থেকে আমি 9টা কুরিয়ার করেছি, মানে কুরিয়ার করতে করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি যেটা ভাইটাল, তোমরা ভালো করে একটু শুনে নাও, সেটা হচ্ছে আমাদের জগন্নাথ ফ্যাশনের আলাদা কিন্তু কোনো ব্রাঞ্চ নেই। আমার জগন্নাথ ফ্যাশন কিন্তু শুধুমাত্র একটাই, যেটা হচ্ছে দমদম জংশনের কাছে খাদিমের গলিতে। আমার একটাই দোকান, একটাই লোকেশন আমি তোমাদেরকে বলে দিলাম। জগন্নাথ ফ্যাশনের যা যা আইটেম তোমাদেরকে দেখানো হয়, এই আইটেমের স্ক্রিনশট তুলে কাউকে পাঠাবে না যে এই আইটেমটা কি তোমার দিদি বা এই আইটেমটা কি তোমার, এটা করবে না। জগন্নাথ ফ্যাশনের আইটেম নিতে গেলে, স্পেশাল স্পেশাল আইটেম নিতে গেলে শুধুমাত্র যে স্ক্রিনে নাম্বারটা যাচ্ছে জগন্নাথ ফ্যাশনের, সেই নাম্বারেই কিন্তু যোগাযোগ করতে হবে। আমাদের কিন্তু আলাদা কোনো শাখা প্রশাখা কিচ্ছু নেই। জগন্নাথ ফ্যাশন একটাই, যেটা হচ্ছে দমদম স্টেশনের সামনে খাদিমের গলিতে। ঠিক আছে, চলো আর কথা বলবো না, কথা বলতে বলতে মাল দেখাতে থাকি, কারণ আমি খুব এক্সাইটেড তোমাদেরকে মাল দেখানোর জন্য।
ফার্স্টেই আমি স্টার্ট করছি উলেনের টপ দিয়ে, ঠিক আছে? উলেনের টপ দিয়ে স্টার্ট করছি, দেখে নাও। এই যাচ্ছে পুরো উলেনের টপ। এগুলো কিন্তু এই যে পুরো স্ট্রেচেবল, হ্যাঁ, এগুলো কিন্তু পুরো স্ট্রেচেবল। প্রাইস থাকবে 185, 185 টাকায় কিন্তু এরকম টপ পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এরকম টপ কিন্তু 185-এ পেয়ে যাবে। আমাদের টপ পাচ্ছ 185-এ, তোমার ইয়ে কি বলে কার্ডিগান পেয়ে যাবে হচ্ছে 285-এ, শার্ট পেয়ে যাবে হচ্ছে 245-এ, স্টোল স্টার্টিং পেয়ে যাবে হচ্ছে তোমার 75 টাকাতে। এগুলো যা দেখাচ্ছি সব 185 টাকার, কিন্তু ভাবতে পারছো 185 টাকায় কি জিনিস পাচ্ছ? ভাবতে পারছো? এটা একমাত্র কিন্তু Jagannath fashion বললেই পসিবল, আদারওয়াইজ কেউ এই আইটেম 185-এ দিতে পারবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলে দিলাম। আর কেউ আজ অব্দি দিতে পারবে না, দেয়নি। জানি হয়তো আমার ভিডিওটা দেখে এখন অনেকেই চালু করবে। আমি ফার্স্ট স্টার্ট করলাম, যেটা হচ্ছে কুরিয়ারে নিল এনি অ্যামাউন্ট পারচেসিং, যেটা আজ অব্দি কোনো হোলসেলার তোমাদের সুবিধার জন্য দেয়নি। কারণ আমাদের ভাবতে হবে তোমাদের কথা, তোমরা না এগোতে পারলে আমরা কিভাবে এগোবো। আর একটা কথা যেটা হচ্ছে, যা যা দেখাচ্ছি কিন্তু সব 185 টাকা, যা দেখাচ্ছি সব 185 টাকা। আমি তো জাস্ট 8-9টা নিয়ে বসেছি, এক একটা লটে 40 পিস 50 পিস করে তোমরা এই ডিজাইন পাবে, মানে আলাদা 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 ডিজাইন। মানে ফার্স্ট ডে যেদিন সোমবার থেকে পুজো হলো, সোমবারের পর মানে সোমবারের টাইমে যা WINTER COLLECTION ছিল 99% স্টক আউট হয়ে গেছে। আজকে আবার স্টক ঢুকে গেছে। সপ্তাহে এখন দুদিন করে WINTER COLLECTION-এর কিন্তু স্টক ঢুকছে, তোমাদের কোনো টেনশন নেই, যত কোয়ান্টিটি চাইবে পেয়ে যাবে, যত কোয়ান্টিটি চাইবে। দেখে নাও, এটা ক্রপের ওপর যাচ্ছে, জিন্সের ওপর পরার ক্রপের ওপর যাচ্ছে, হ্যাঁ উলেনের, এগুলো কিন্তু সব পিওর উলেনের ওপর যাচ্ছে, 185 টাকা করে। দেখে নাও, সব 185 টাকা করে যাচ্ছে এগুলো। 185 আপ টু 48 চেস্ট সাইজ অব্দি পেয়ে যাবে, 50ও চলে যাবে, 50, 185 টাকা। এগুলো রেঞ্জে বিক্রি করতে পারবে, রেঞ্জে, ঠিক আছে? আমাদের থেকে তোমরা মিনিমাম 2 পিস করে প্রোডাক্ট নিতে পারবে, 2 পিস করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবে। 2 পিস প্রোডাক্টও যদি সেল না করতে পারো, 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ করে অন্য আইটেম নিয়ে যেতে পারবে, অন্য আইটেম নিয়ে যেতে পারবে। তোমাদের সিম্পল একটা কথা বলছি, এই যে ডোলা দেখছো না, প্রিমিয়াম ডোলা, ডোলা আজ অব্দি তোমাদেরকে এই রেটে কেউ দিতে পারিনি, যে রেট আমি তোমাদের দিয়েছি 525, ঠিক আছে? কেউ দিতে পারিনি। এই ডোলা 350 পিস মাল ঢুকেছিল, মাত্র আর 100 পিস পড়ে রয়েছে, মাত্র আর 100 পিস পড়ে রয়েছে। মানে এক একজন এই প্যাকেটের মধ্যে, মানে তোমরা ভাবতে পারবে না, গদিতে বসে তো মিথ্যে কথা বলবো না, এই প্রত্যেকটা প্যাকেটের মধ্যে ডোলা যাচ্ছে, মানে কারোর বাদ নেই ডোলা। এক একজন 50 পিস 60 পিস করে ডোলা তুলছে, মানে এই লেভেলের ক্রেজ ডোলা। তো ডোলা নিতে চাইলেও পেয়ে যাবে, আমাকে বলবে, পার্সোনালি ডোলার ভিডিও করা আছে, সেটার লিঙ্ক আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এটা একটা দেখো কি অপূর্ব, 185, ঠিক আছে? 185-এ এগুলো পেয়ে যাচ্ছে সব। এরকম প্রচুর আছে, আমি দেখিয়ে দিলাম টপের কিছু কালেকশন, ঠিক আছে? চলো এবার একটু হাইনেক দেখিয়ে দিই, একটু হাইনেক দেখিয়ে দিই।
হাইনেক পেয়ে যাচ্ছ 180, 180, ঠিক আছে? এই যে স্টেজ দেখে নিয়েছো, কালার অপশন দেখিয়ে দিচ্ছি, ব্লু, পিঙ্ক, মেরুন, তোর fuchsia pink, peach, yellow, black, white, সব কালার পেয়ে যাবে, ঠিক আছে? 10টা করে কালার চার্ট থাকবে ইয়েতে। আচ্ছা, এবার আমি একটু কার্ডিগানে ঢুকছি, তারপর আরো কিছু দেখাবো জিনিস। দেখে নাও লং কার্ডিগান, একটু সরিয়ে নাও এগুলো। লং কার্ডিগান 285, লং কার্ডিগান দেখাচ্ছি 285, 285 টাকা মাত্র, কেউ দিতে পারবে না 285 টাকায় কার্ডিগান। দেখে নাও, এক্স এবারকার এক ডিজাইনে পাবে, 50 চেস্ট সাইজ অব্দি কার্ডিগান 285 টাকা, অনলি 285। নিতে গেলে শুধুমাত্র কোথায় আসতে হবে? Jagannath fashion. কোনো জায়গা না, সব জায়গায় ঘুরে আসো, লাস্টে জগন্নাথ ফ্যাশনে ঢোকো। এইটুকু বলতে পারি, সব জায়গার থেকে 30 টাকা করে হলো পার পিসে কম পাবে। আর এই সব আইটেম 285 টাকাতে পাবেই না, ঠিক আছে? তাই জন্য একবার হলেও Jagannath fashion ভিজিট করো, একদম দমদম স্টেশনের পাশে, দমদম জংশন 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাকে একটা কল করে নেবে। স্টেশন থেকে কিন্তু আমার দোকানের গলি দেখা যায় একদম পাশে। যা দেখাচ্ছি, যা খুলছি সব 285 টাকা, যা খুলছি সব কিন্তু 285 টাকা। দেখে নাও 285, মুঠো মুঠো এই মাল বিক্রি হচ্ছে, মুঠো মুঠো, আমি দিয়ে উঠতে পারছি না, জাস্ট দিয়ে উঠতে পারছি না। এর ভ্যারাইটি এখনো আমার কাছে রয়েছে, 1 বান্ডিল, 2 বান্ডিল, 3 বান্ডিল, 4 বান্ডিল, এখন লাস্ট আর 40 পিস রয়েছে টোটাল, এটা ধরলে 50 পিস রয়েছে, ঠিক আছে? 50 পিস বেরিয়ে যাবে, আবার নিউ লট ঢুকবে। তো এইভাবে তোমরা নিতে থাকো, আমিও তোমাদেরকে সাপ্লাই দিতে থাকছি। চলো এবার একটু শার্ট দেখিয়ে দিই, হ্যাঁ শ্রাগ দেখিয়ে দিই। শ্রাগও তোমরা পেয়ে যাচ্ছ অনলি অ্যান্ড অনলি 245 টাকায়। শ্রাগ পেয়ে যাচ্ছ 245, 245 টাকায় লং শ্রাগ পেয়ে যাচ্ছ, লং শ্রাগ পেয়ে যাচ্ছ 245। এটারই একটা কালার 245। ভাবতে পারছো কি দিচ্ছি তোমাদেরকে? এমনি এমনি লোক পাগল হয়ে যাচ্ছে এই মাল নেওয়ার জন্য। এর কালার চার্ট দেখো শুধু, এটা একদম প্লাস সাইজ অব্দি শ্রাগ নিতে পারছো, এটা একদম প্লাস সাইজ অব্দি শ্রাগ নিতে পারছো। এটাও একটা সলিড কালারের শ্রাগ যাচ্ছে, এটাও একটা দেখো, এই প্রিন্টটা দেখো, সব কিন্তু ব্র্যান্ডেড মালে যাচ্ছে, সব কিন্তু ব্র্যান্ডেড মালে যাচ্ছে। আমাদের থেকে মানে আমাদের সাথে যারা জুড়তে চাইছো, যারা পাচ্ছ মানে ইয়ে করছো যে কিভাবে মাল নেবে, মানে আপডেট কিভাবে পাবে, জাস্ট আমার যে স্ক্রিনে নাম্বারটা আছে একটা হোয়াটসঅ্যাপ করে নাও। আমি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে জগন্নাথ ফ্যাশনে, তাতে তোমাদেরকে অ্যাড করে দেবো, ঠিক আছে? তাতে তোমাদের অ্যাড করে দেবো। এছাড়া তো আমাদের ইউটিউবে জগন্নাথ ফ্যাশনের চ্যানেল রয়েছে, তাতে প্রায় তোমাদের ভালোবাসায় অনেকটাই সাবস্ক্রাইবার, তো আপডেট তো দিতেই থাকি, মানে কাউন্টারে সকাল থেকে বিশ্বাস করবে না, সকাল থেকে টার্গেট নিয়েছি ভিডিও করার, সেই 11:30 থেকে দোকানে এসেছি, ভিডিও করার টার্গেট নিয়েছি, কিছুতে ভিডিও করতে পারছি না। এটা তোমাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া কিচ্ছু না। মানে একটার পর একটা কাস্টমার ঢুকছে, একটার পর একটা কুরিয়ার বেরোচ্ছে বলে করে উঠতে পারছি না। দেখে নাও, এই যাচ্ছে 245, 245 টাকা মাত্র দাম। 245 টাকায় কি শ্রাগ পাচ্ছ বুঝতে পারছো? কি শ্রাগ পাচ্ছ দেখে নাও, 245। উইন্টারের ইউনিক আইটেম নিতে গেলে জগন্নাথ ফ্যাশনে একবার কিন্তু ভিজিট করতেই হবে, এটুকু আমি তোমাদেরকে বলে দিলাম, সরালাম। এবার চলো দেখাবো হচ্ছে একটা দারুণ জিনিস। প্রাইস থাকবে 470 টাকা, প্রাইস থাকবে 470, ভেলভেটের ওপর যাচ্ছে, দেখে নাও। প্রাইস থাকবে 470, টুপিওয়ালা চেন থাকছে এখানে, এই থাকছে হাতা, এর সাথে যাচ্ছে কিন্তু পেন্সিল টাইপ, মানে ইয়ে প্যান্ট, যেটা তোমাদের স্ট্রেট প্যান্ট হয়, দেখে নাও। এই থাকছে পুরো সেটটা। এখন একটা হিট ভাইরাল আইটেম এটা উইন্টারে, 470 টাকা, সরিয়ে দিলাম। আচ্ছা আরো কিছু শ্রাগ আছে দেখিয়ে দিই, সরি কার্ডিগান দেখে নাও, 285 এর কার্ডিগান, 285 এর কার্ডিগান দেখো, 285 টাকার কার্ডিগান। এই যে ব্যাক এরম বেল্ট সিস্টেম করা, হ্যাঁ এই থাকছে এটা 285, 285 টাকা, মাথা নষ্ট করা দাম, মাথা নষ্ট করা দামে 285-এ। ভাবো কি দিচ্ছি তোমাদেরকে, মানে একবার নেবে বারবার শুধু বলবে যে সত্যি দিদি এই দামে এই মাল কিভাবে দিচ্ছ। মানে তোমরা তোমাদের কাস্টমারের কাছে বুক ঠুকে বিক্রি করতে পারবে, যেরকম আমি তোমাদেরকে বুক ঠুকে বিক্রি করছি। দেখে নাও 285, 285। কত চাই কার্ডিগান, কত টুপিওয়ালা, ঠিক আছে 285, সরালাম। চলো আচ্ছা এই ব্লুটা যেটা দেখালাম এটা 4-5টা করে কালার অপশন পেয়ে যাবে। আচ্ছা একটা ফারের সিঙ্গেল প্যান্ট দেখিয়ে দিই, 120 টাকা, 50 কোমর অবধি যাবে, 50, ঠিক আছে, 50 কোমর অবধি যাবে, 120। অনেক প্রিন্ট পাবে, এগুলো বান্ডিলে 4টে করে থাকে, 4টে করে কিন্তু নিতে হবে, ঠিক আছে। সরিয়ে দিলাম। ফারের সিঙ্গেল প্যান্ট দেখালাম, এটা ফারের 2 পিস সেট দেখে নাও, এটা ফারের 2 পিস সেট যাচ্ছে 260 টাকা, এটাও একদম প্লাস সাইজ অবধি যাচ্ছে, হ্যাঁ 2 পিস সেট 260 টাকা। অনেক প্রিন্ট পেয়ে যাবে এগুলো, এগুলো অনেক প্রিন্ট থাকবে, 8টা 9টা করে প্রিন্ট থাকছে। চলো এবারে একটুখানি শিমারি টপ দেখাবো জিন্সের ওপর পরার, আমার মোস্ট ফেভারিট আইটেম উইন্টারে। দেখো স্টাইলিশ, দেখেছো? দেখো 245, হ্যাঁ 245 অনলি, 245 টাকা।
এইগুলোর সেটে 10টা করে থাকে, আমি কয়েকটা জাস্ট ওপেন করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। জাস্ট দেখো ডিজাইন, জাস্ট ডিজাইন দেখো, ঠিক আছে? সব সীমারি বোঝা যাচ্ছে তো পুরো। 245, হ্যাঁ, এক সে বাড়কার এক আইটেম পাবে, এক সে বাড়কার এক আইটেম। মানে ভাবো এইগুলো 245-এ নিয়ে কত ভালো দামে সেল করতে পারবে তোমরা। সব খুলবো না, ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। আচ্ছা, একটা শিমারি শ্রাগ এসছে, দেখে নাও, শিমারি শ্রাগ, হ্যাঁ সেম দাম 245। এই যে দেখে নাও শিমারি শ্রাগ। শুধু একটাই কথা বলবো, এনি অ্যামাউন্ট পারচেসিং এই কারণেই করে দিয়েছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয় মাল নিতে। যে কোনো মানুষ যার যতটুকু সামর্থ্য সেই দিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারো, তার জন্যই করা। আর অনেকেই হয়তো ভিডিওটা দেখে বলতে পারে যে এনি অ্যামাউন্ট পারচেসিং হয়ে গেছে, এটা আবার কোনো ব্যবসা হলো নাকি? ব্যবসা যথেষ্ট বুঝি, মানে একদম তো কিছু জানি না এরকম না, যথেষ্ট বুঝি, তার জন্যই এটা করা কি সব মানুষ যেন ব্যবসাটা করতে পারে। অনেকেই আছে যাদের পুঁজি কম, এই 5,000 10,000-এ আটকে থাকার জন্য তারা মাল নিতে পারে না। কারোর হাতে ধরো 2,000 টাকা আছে, সে ভাবছে আমি 2,000 টাকা দিয়ে শুরু করবো, সেও যেন শুরু করতে পারে। আরে আমরা যদি তাদের হেল্প না করি, আমরাও তো একটা না টাইমে এরমভাবেই উঠেছি, আমরা যদি তাদেরকে হেল্প না করি তাদেরকে কে হেল্প করবে? তো সেই জন্যই এই হেল্পটা করা শুরু করো। যাবতীয় যা হেল্প দরকার, আমি নিজে সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছি, তোমরা ভালো করেই জানো, আমার ইউটিউবের চ্যানেল রয়েছে, ফেসবুকে পেজ রয়েছে, সব জায়গায় আমি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে নিজে কাজ করি। তো একটা মানে লাইভ করতে গেলে কোন গ্রুপে লাইভ করলে তোমাদের ভালো সেল হবে, কোন গ্রুপে লাইভ করলে তোমাদের ব্যবসা বাড়বে, লাইভে কি মাল চলছে, কত টাকা মার্জিন রেখে বিক্রি করবে, এভরিথিং হেল্প তোমরা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবে। তো নো টেনশন, শুধু একবার আসো। যারা আসতে পারবে DUMDUM জংশনে নামো, 4 নম্বর থেকে বেরিয়ে আমাকে কল করে নাও। যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। চলো টাটা, খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।